শওকত ভাই, আপনি আমারে বললেন রান্নাঘর ঠান্ডা করার আজব জিনিস দেখাবেন, এখন দেখি রুম ঠান্ডা করার জিনিস নিয়ে দাঁড়ায় আছেন।
ভাই ভাই আজকে রুম ঠান্ডা করার জিনিস তো দেখাবো না, আজকে দেখাবো আপনার রান্নাঘর ঠান্ডা করার জিনিসই দেখাবো, ঠিক আছে?
তাহলে এটা নিয়ে দাঁড়ায় আছেন কেন? তাই নাকি
এই যে আজব জিনিস, সবগুলো আজব জিনিস নিয়ে চলে আসছে ভাই।
ভাই? যে গরম পড়ছে।
সবাই দেখতেছি যে আপনার রুম ঠান্ডা করার জন্যই সবাই ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এসি বলেন, তারপরে এয়ার কুলার বলেন বা চার্জার ফ্যান বলেন, যেটাই বলেন, সবাই রুম ঠান্ডা করার জন্য ব্যস্ত হয়ে গেছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাট রান্নাঘরে যে কি পরিমাণ গরম, যখন মনে করেন এমনিতেও ব্যবসা গরম, আবার যখন রান্নাঘরে রান্না করে মা বোনেরা, তখন কি পরিমাণ যে গরম এবং কি ওটা যে কি পরিমাণ একটা অস্বস্তির বিষয়, সেটা আপনার মা বোন ছাড়া আর কেউ বুঝে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তা তো আছেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা তো সত্যি, একেবারে সত্যি কথা বলছেন।
তো সুতরাং আপনার এখন আমরা সেটার সমাধান নিয়ে আসছি। আপনার এখন আমরা কিচেন হুড নিয়ে আসছি, কিচেন হুড নিয়ে আসছি আমাদের, এবং সর্বোচ্চ সাকশন পাওয়ারওয়ালা কিচেন হুড নিয়ে আসছি।
কিচেন হুড
এবার কিচেন হুড নিয়ে আসছি।
সর্বোচ্চ সাকশন পাওয়ার আছে এটাতে। ভাই, কিচেন হুড রান্না করে ব্যবহার না করে এটা ব্যবহার করলে হইব না?
জি, কিচেন হুডে ভাই আপনার এয়ার কুলার ব্যবহার করলে তো হবে না, না কিচেন হুডে তো এমনি আপনার গরমের একটা তাপ থাকে।
হবে না? তাই? হ্যাঁ হ্যাঁ,
কিচেন হুডের বিষয়টা হলো আপনার কিচেন হুডের তাপটাকে বের করে দিতে হবে, বাইরে বের করে দিতে হবে।
বাইরে বের করে দিতে হবে। ওরে বাপরে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
সাকশন দরকার, ওটাতে বাতাস দরকার নাই তো। আপনার কিচেন হুডে আপনার যদি কিচেন রুমে আপনার যদি বাতাস দেন, বাতাসটা কিন্তু আরো গরম হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, গরম হবে, ইয়েস, আচ্ছা
কিন্তু আপনার যখন কিচেন আর কি রান্নাঘরে যদি আপনার বাতাসটাকে, গরম বাতাসটাকে টেনে বের করে দিতে পারেন, তাহলে কিন্তু রান্নাঘরটা মোটামুটি ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইয়েস এক্স্যাক্টলি, আচ্ছা,
সেটার টেকনোলজি আপনার কিচেন হুডের সমাধান।
অস্থির অবস্থা।
আগে আপনার দেখা গেল অ্যাডজাস্ট ফ্যান দিয়ে অনেকে আপনি ব্যবহার করতো, যেটা ধোঁয়াটা গরম হাওয়াটা বের করে দেওয়ার জন্য, বাট অ্যাডজাস্ট ফ্যানে সেই পরিমাণ সাকশনটা করে না, যার কারণে অ্যাডজাস্ট ফ্যানে আপনার ওই কাজটা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অ্যাডজাস্টমেন্ট দিয়ে আসলে দায় সারা কাজ।
এবং কিচেন হুডে কিন্তু শুধুমাত্র যে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে সেটা না, কিচেন হুডে কিন্তু আপনার তেল কাজটা থেকে দূর করবে।
হুম হুম, তাহলে কি করবে?
আপনার দেখা গেল রান্নাঘরে অনেকে ক্যাবিনেট করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে ক্যাবিনেট করে, আপনার তেল কাজটা দিয়ে ভরে যায়, তখন হয় কি আপনার আবার ওটা পরিষ্কার করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, সেটাই।
তো কিচেন হুড আপনার তেল কাজটা থেকে দূরে রাখবে।
আচ্ছা, মানে রান্নাঘরে যে দেওয়ালের মধ্যে যে তেল কাজটা জমে যায় রান্না করতে করতে, সেটা হবে না।
কিচেন হুডে অনেকে জমে যায়, সেটা জমবে না, সেটা জমবে না।
আচ্ছা,
আবার দেখা গেল অনেক সময় কি হয়, মা বোনেরা যখন রান্না করে অনেকে হাতি কাশির সমস্যা থাকে, হাতি কাশির সমস্যা থাকে, সেটা থেকে দূর থাকবে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, ওই যে মরিচের যে একটা, হ্যাঁ
যেমন মাছ ভাজবেন, মরিচ চালেন, একটা বাজে একটা ফ্লেভার, একটা কিন্তু হাঁচি কাশি চলে আসে, সেটা থেকে দূরে থাকবে।
সেটাই, ওকে,
তার মানে এটা গরম থেকে তো আপনি সমাধান পাবেনই, প্লাস এটার সাথে আরো দুই তিনটা সমাধান পেয়ে যাচ্ছেন।
পাবেনি। ইয়েস এক্স্যাক্টলি। দেখেন অস্থির অস্থির কিচেন হুড আজকে আমরা দেখাচ্ছি।
এই দেখেন আজব, আমি বলছিলাম না যে আজব একটা কিচেন হুড দেখাবো, যেটা কথা বললেই চলবে, ওরে আমি যেটা বলবো সেটা কাজ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি? তাই নাকি? কি বললে কি কাজ করে দেখেন তো।
জি, হ্যালো মিয়াকো,
আরে ও দেখি অ্যান্সার করতেছে।
হ্যাঁ যেটা বলবেন। আপনি কি হাই চালাবেন?
এরপর কি বলবেন? হ্যাঁ,
High speed,
হাই স্পিডে অন হয়ে গেল।
অন হয়ে গেছে।
আরে
লো স্পিড,
ও আবার ওই রিপ্লাই করতেছে।
আপনি লাইট অন করবো,
হ্যাঁ হ্যাঁ, করেন করেন।
হয়ে গেছে।
ও আপনি লাইট অন বলছেন না, লাইট অন হয়ে গেছে।
লাইট অফ,
আরে আরে রে, দেন তো আবার।
আবার একটু নিচে তাকান, নিচে রাখেন, লাইট অন,
হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, সেই ম্যাজিক।
ঠিক আছে?
হ্যাঁ আবার দেন, আবার।
তো light off, light off,
আরে বাপরে, কি জিনিস রে ভাই।
ঠিক আছে? তো আজব কিচেন হুড নিয়ে আসছি এখন।
হুম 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 হুম।
আজব কিচেন হুড, এটার সাথে আপনার সাকশনটাও খুবই ভালো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আবার টাচেও কাজ করা যায় নাকি?
এটা টাচেও কাজ করতে পারবেন, আবার হাতে হাতে ভয়েস কন্ট্রোলেও কাজ করতে পারবেন,
ওকে ওকে ওকে, মানে মুখে যা বলবো সেটা শুনবে।
সেটাও কাজ করবে। এটা ব্যতীত যদি আরো সাকশন পাওয়ার যদি আপনার কিচেন হুড দরকার হয়, যেটাতে আপনার ভারী ভারী রান্না যারা করে, যারা বাসায় ভারী ভারী রান্না করে এবং দেখা গেল তেল কাজটা থেকে 100% সমাধান চান, তাদের জন্য এই টাইপের কিচেন হুডগুলো প্রয়োজন।
ওকে, দারুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে ওকে, এক্স্যাক্টলি।
এই টাইপের কিচেন হুডগুলো প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোতে কিন্তু দেখা গেল আগে যে কিচেন হুডগুলো দেখাইতাম রোহান ভাই, আপনার এই টাইপের বোর্ড টাইনা ধরতো।
হুম হুম, আচ্ছা,
এখন কিন্তু এটার থেকে বড় বোর্ড, এ দেখেন,
মানে আগে দিতেন ছোট বোর্ড, এখন এটা বড় বোর্ড।
এখন এটার থেকে বড় বোর্ড ও টাইনা ধরে রাখবে।
দিন যত যাইতেছে তত আপগ্রেড হইতেছে না।
এত হাই সাকশন পাওয়ার দিয়ে নিয়ে আসা এই হুডটা আমি দেখাই আপনাকে।
আচ্ছা ওকে, আচ্ছা দেখাই দিই। ওকে, আমরা এটা চালু করে দেখাবো নাকি?
জি, চালু করে দেখাই, টেনে ধরবে অবশ্যই অবশ্যই।
আচ্ছা, চালু করে এত বড় একটা বোর্ড বা এটা টেনে ধরবে তাই নাকি? আচ্ছা দেখি, প্রমাণ দেখি আজকে। দর্শক দেখেন অবস্থা, মানে যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করবেন বেশি বেশি, কমেন্ট করে দিবেন কে কোথা থেকে দেখছেন, দেখি কে কে আছেন কমেন্ট করেন।
এত বড় বোর্ড, এটা যেহেতু বড় বোর্ড, এই দেখেন আগে চালানো ফাংশনটা দেখাই, লো, মিডিয়াম, হাই।
হ্যাঁ, লো, মিডিয়াম, হাই।
এটা যদি আপনি কাস্টমাররা যদি চায় যে হাতের ইশারায়, অনেক সময় দেখা গেলো হাতে মশলা মাখানো ময়লা থাকতে পারে, হাতের ইশারা অন করতে, হাতের ইশারা অন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তাই, ওয়াও।
যদি আপনারা কমাতে চান কমাতে পারবেন, আর কি জাস্ট হাতের ইশারায় অন হবে, হাতের ইশারায় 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 চলবে।
হ্যাঁ হ্যাঁ, ইশারায় ইশারায় চলবে কিচেন হুড। ইয়েস।
জি, আর এটা সাকশনটা একটু দেখাই, হ্যাঁ, ছোটটা বাদ বড়টা দিয়েই দেখাই।
আচ্ছা দেখেন, আচ্ছা বড়টা দিয়েই কিন্তু দেখেন, আরে বাপ রে বাপ, দেখছেন?
এখন অনেকে মনে করতে পারে কি ব্যাপার, কোনো ম্যাজিক ট্যাজিক আছে কিনা, কোনো অদৃশ্য শক্তি আছে কিনা যে এত ভারী জিনিসটা একটা কিচেন হুড টাইনা ধরে রাখলো।
হুম হুম, তাই তো, হ্যাঁ সেটাই ঠিক। হ্যাঁ,
এই দেখেন, তাদের জন্য দেখাচ্ছি, এটা বন্ধ করে দিলাম, পড়ে গেছে।
অফ। আরে এত ভারী একটা জিনিস এভাবে টেনে ধরে রাখছে, মানে সর্বোচ্চ মানের শক্তিশালী কিচেন হুড কিন্তু আজকে আমরা দেখাচ্ছি।
জি জি, এবং আজকে আমাদের কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট অফার থাকবে রোহন ভাই, আজকে আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট অফার থাকবে।
আর ভাই এই কি তাই নাকি সর্বোচ্চ ডিসকাউন্ট অফার?
এবং আমাদের যে একটা জিনিস ফ্রিও থাকবে, ফ্রি থাকবে আমাদের এই যে rechargeable fan।
কি জিনিস ফ্রি থাকবে? Rechargeable fan free.
সর্বোচ্চ শেয়ারকারী এই 7 দিনের যে অফারটা দিব, সর্বোচ্চ যে শেয়ার করতে পারবে তার জন্য একটা রিচার্জেবল ফ্যান ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। সর্বোচ্চ শেয়ারকারী দেখেন, এখন কিন্তু যে পরিমাণ গরম, এই গরমে এই জিনিসটা এখন ডায়মন্ডের সমান।
গরম, এটা আপনার রান্নাঘরের সমাধান হয়ে যাবে। আমি বলি রান্নাঘরের সমাধান হয়ে যাবে, প্লাস সাথে সাথে ঘরের সমাধানও, রুমের সমাধানও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেউ যদি হুড নাও নেয় তাও তো যদি শেয়ার করে তা তো এটা পেয়ে যাবে।
শেয়ার করেন তাহলে রুমের সমাধান হয়ে যাবে।
মানে যেই জিনিস এখন টাকা দিয়ে কেনা লাগে তাও আবার টাকা দিলেও বেশি দাম দিয়ে কিনতে হয়, সোনার হরিণ হয়ে গেছে।
এটা তো সোনার হরিণ হয়ে গেছে, তারপরে পাওয়া যাচ্ছে না, কিন্তু কোম্পানি ফ্রি দিয়ে দিয়েছে।
এক্স্যাক্টলি, শেয়ার এই বক্স সহ দিবেন।
হ্যাঁ, বক্স, এই যে এটার বক্স
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই নতুন একটা ডিফেন্ডার ফ্যান 12 ইঞ্চি সম্পূর্ণ ফ্রি থাকবে।
12 ইঞ্চি, 12 ইঞ্চি জি ফ্রি থাকবে,
যদি শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই ফ্যানটা পেয়ে যাবেন।
রিচার্জেবল ফ্যানটা ফ্রি থাকবে।
আচ্ছা, তাহলে এখানে আমরা হুড দেখাচ্ছি।
হুড দেখাচ্ছিলাম, এই কিচেন হুডটা আপনি তো আপনার টাচে ইউজ করতে পারবেন, হাতের ইশারা ইউজ করতে পারবেন, এবং সর্বোচ্চ সাকশন পাওয়ারটাও দেখালাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন এটার ফ্যানটা একটু দেখাই। এটা ফ্যানটা কিন্তু আপনার 100% অ্যালুমিনিয়াম পাখা, এবং এটা কিন্তু অটো হিট ক্লিন সিস্টেম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
অটো হিট ক্লিনটা কিভাবে করবেন, 3 থেকে 4 মাস পর পর এটা বন্ধ করে হিট ক্লিনটা প্রেস করে রাখলেই হবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তাই,
এটা দেখবেন তারপর ভিতরে যে তেল কাজটাগুলো থাকবে, তেল কাজটাগুলো গলে গিয়ে এই যে আপনার দুইটা পাইপলাইন আছে, এই পাইপলাইন দিয়ে এই অয়েল কালেক্টর চেম্বারে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অয়েল কালেক্টর, আচ্ছা,
কাস্টমারদের যে কাজ থাকবে শুধুমাত্র এই অয়েল কালেক্টর চেম্বারটাকে ওয়াশ করা।
ওয়াশ করা,
আর এখন এই ডিজাইনটা কিন্তু একদম লেটেস্ট একটা ডিজাইনও চলে আসছে।
আচ্ছা,
সেটা হলো আপনার আগে যে ডিজাইনগুলো আসতো একদম ফ্ল্যাট ডিজাইন ছিল, ফ্ল্যাট ডিজাইন ছিল।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা ফিটিং এর সময় কি করতাম, আপনার পিছনে আপনার একটা রাবার লাগাই দিতাম, একটু হালকা উঁচা থাকতো।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা উঁচা না রাখলে কিন্তু একটা সমস্যাও ছিল, কারণ হলো আপনার তেল কাজটাগুলো যখন হিট ক্লিনিং এ দেয়, অয়েল কালেক্টর চেম্বারটা কিন্তু পিছনে, তেলটা কিন্তু পিছনে যেতে হবে।
ওকে, হুম হুম, আচ্ছা, পিছনে, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, মানে যত নিচের দিকে থাকবে তত
তেলটা যদি, এটা তো লিকুইড, ওয়ালটা তো একটা লিকুইড, লিকুইডটা যত একটু নিচে দিকে যাবে ও সেদিকে দৌড়াবে, সেদিকে দৌড়াবে।
সেদিকে যাবে, হ্যাঁ সেটাই,
তো এটাতে কিন্তু আর সেই সমস্যাটা নাই, এটাতে আপনার অ্যাঙ্গেল করেই দেওয়া, এটাতে আপনার পিছনে রাবার লাগাতে হবে এরকম কোনো ঝামেলা নাই, একদম ইজি ফিটিং এটা করা যাবে,
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে ধরেন যতই তেল কাঁচা থাকুক আস্তে করে গড়িয়ে এটার মধ্যে চলে যাবে।
করে নিচে নেমে যাবে, এটাতে চলে যাবে। কাস্টমারদের কাজ থাকবে শুধুমাত্র এই অয়েল কালেক্টর চেম্বারটাকে ওয়াশ করা।
আচ্ছা, সুন্দর, আচ্ছা,
আর আমরা তো বরাবর ভাবেই আমরা অফার দেই যে আমরা কিচেন হুড হোম ডেলিভারিও করি, ফিটিংও করি, এবং ঢাকার ভিতর হলে এবং আমরা হোম ডেলিভারি ফিটিংটা একদম সম্পূর্ণ ফ্রি করে দিই।
ওকে, হুম হুম, ওকে, ওয়াও, সুন্দর, হুম হুম
ঢাকার বাইরে হলে কুরিয়ারটা ফ্রি। তবে চিটাগাং এবং সিলেটবাসীদের জন্য একটা সুবিধা, সেটা হলো আমাদের অফিসিয়ালি শোরুম চিটাগাং এবং সিলেটে আছে, ওখান থেকেও আপনি সেম অফারটা পাবেন।
হুম হুম হুম, আচ্ছা,
ঢাকার যে অফারটা, হোম ডেলিভারি ফিটিং এর অফারটা ওখান থেকেও পাবেন, সিলেট থেকে জি অফারটা পেয়ে যাবেন।
ওকে, মানে চিটাগাং এবং সিলেট থেকে, ওকে ওকে ওকে, সুন্দর,
এটার ব্যতীত যদি আপনার আমাদের আরো অনেক কিচেন হুড আছে, এই একটা মডেল আছে সেম মডেলের মধ্যে, এটা আমি প্রাইসটা বলে দিব একদম সবার লাস্টে আমি অ্যাডজাস্ট করে বলে দিব
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা বলে দেবেন, এবং একটা ডিসকাউন্ট প্রাইস কিন্তু থাকবে।
একদম সর্বোচ্চ। রোহান ভাই, এটার পরবর্তীতে আর কোনো ডিসকাউন্ট কেউ কখনো দেয়নি, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার, জি সর্বোচ্চ ডিসকাউন্ট অফার থাকবে।
ওকে, তাই এত ডিসকাউন্ট থাকবে, ওকে, আচ্ছা,
আর এই একটা মডেল আছে যেটা সেম মডেলের মধ্যে,
হুম হুম
এটাও অ্যাঙ্গেল সেম ডিজাইনের মধ্যে, এটাও একটা মডেল আছে।
হুম হুম, ওকে, ভয়েস কন্ট্রোল আছে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই একটা ভয়েস কন্ট্রোলার সিস্টেম আছে, যেটাতে ভয়েসও কথা বলতে পারবেন, টাচও কথা বলতে পারবেন।
ওকে,
অনেকে আপনার শুধু টাচ সিস্টেম নিতে চায়, শুধু টাচ, সেটা ভয়েস ছাড়া শুধু টাচটাও দেওয়া যাবে।
আচ্ছা, শুধু টাচ, ভয়েস ছাড়া, আচ্ছা, ওকে,
আর শুধু অনেকে আবার এই ডিজাইনটা পছন্দ করে, এটা টাচ এবং সেন্সর দুটোই অ্যাভেলেবেল, দুটোই অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর,
তারপরে আমাদের এই একটা মডেল আছে, শুধু টাচের মধ্যে একটা মডেল, আমাদের 30 থেকে 40টা মডেল আছে হুডের।
ওকে, আচ্ছা, অনেকগুলো মডেল আছে। দেখেন এই পাশে হুডের কিন্তু একটা হিউজ কালেকশন, এই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত।
জি, আমাদের এটা ব্যতীত আমাদের ইনটেক করা আছে আর অনেক কিচেন হুড, অনেকগুলো ইনটেক করা আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ইনটেক করা আছে। আচ্ছা, এক ভাই কমেন্ট করছেন যে আপনাদের চিটাগাং শোরুম আছে নাকি? হ্যাঁ, চিটাগাং তো আছে।
জি জি আছে, চিটাগাংয়ে আছে, Chawkbazar Bali arcade market, Chawkbazar Bali arcade market.
okay, Chawkbazar বালি আর্কেডে চলে যাবেন।
জি, চুলার বিষয়টা হলো আমাদের অফার তো আছে, তারপর আমি চুলাটা আগে দেখাই নেই, ঠিক আছে।
আচ্ছা ভাই, চুলার কাহিনী কি? হুম হুম
চুলাটা হলো আপনার আমাদের অরিজিনাল গ্রানাইট মার্বেল পাথরের চুলা আছে, যেটা 100% ওয়াটারপ্রুফ।
হুম হুম আচ্ছা, ওকে,
2024 সালের এই দুটা মডেল চলে আসছে, যেটা 100% ওয়াটারপ্রুফ এবং 100% গ্রানাইট মার্বেল পাথর, যেটাতে আপনি এক এক পাশে 100 কেজি করে লোড দিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এক এক পাশে 100 কেজি করে লোড।
এক এক পাশে। আমি কত কেজি আছি রহন ভাই?
ওরে বাবা, দেখি দেখি, আপনি তো মিনিমাম ভাই 70 তো হবেনি,
আমি কত কেজি আছি বলেন? আমি আছি 76 কেজি, 76 কেজি।
76 বাবা। হ্যাঁ,
আমি একটু আপনাকে দাঁড়ায় দেখাই যে এটা কি পরিমাণ।
আচ্ছা দেখান।
আমি এক পাশে দাঁড়াইলাম, আমি
আরে বাবা ভাই, পড়েন না, পড়েন না, সাবধান।
এক পাশেই দাঁড়াইছি,
76 কেজি ওজন আপনার।
আমি এক পাশে দাঁড়াইছি, ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই না।
হ্যাঁ হ্যাঁ, কোনো ভয় নেই। আরে বাপ,
এক এক পাশে 100 কেজি করে লোড নিবে।
সুন্দর।
জি, এক এক পাশে 100 কেজি করে লোড দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে 200 কেজি লোড নিবে।
জি, 200 কেজি। অনেকে বড় বড় কলসি দিতে চায়, যে বড় বড় কলসি একদম ফুটানোর জন্য, সেগুলো দেওয়ার জন্য কোনো ব্যাপার না, দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই যে পানি ফুটবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দারুন দারুন।
এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, যেটা 100% ওয়াটারপ্রুফ গ্যাস সেফটি বার্নার এবং 100% গ্রানাইট মার্বেল পাথরের, এবং 100 কেজি করে লোড দেওয়া যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে সহজে ভাঙবে না, নষ্ট হবে না।
এবং আমাদের আফটার সেলস সার্ভিসের মধ্যে 5 বছরের ওয়ারেন্টি।
ওকে,
আমাদের কিচেন হুড এবং চুলার জন্য আমাদের প্রত্যেকটার জন্য একটা করে ওয়ারেন্টি কার্ড পাবেন।
5 বছরের। হ্যাঁ হ্যাঁ, ওকে
সবাইকে বলবো এই ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন এবং সংরক্ষণ রাখবেন, কারণ ওয়ারেন্টি কার্ড ছাড়া কোম্পানি কখনো অ্যাকসেপ্ট করবে না আপনাকে সেই সার্ভিসটা দেওয়ার জন্য।
ওকে ওকে, হুম হুম হুম, ইয়েস,
5 বছরের জন্য যদি এই মোটরটা, এই টাচ প্যানেলটা, যে কোনো হুডের কথাই বলছি, যদি জ্বলে যায় পড়ে যায় সেটা রিপ্লেস করে দেওয়া হবে।
হুম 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 হুম,
এই দেখেন 5 ইয়ার্স ওয়ারেন্টি একদম জি।
আচ্ছা, 5 বছরের। হুম,
আবার 10 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর পর আরও 5 বছর যদি আপনার এই টাচ প্যানেল এবং এই মোটরটা জ্বলে যায় পুড়ে যায়, আপনি পার্টসের দাম দিবেন, কিন্তু সার্ভিসটা ফ্রি থাকবে 5 বছর।
10 বছর। ওকে ওকে,
কিন্তু তবে 5 বছর কিন্তু সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
ফ্রি ফ্রি, 5 বছরের মধ্যে যে কোনো ধরনের সার্ভিস ফ্রি পাবে।
সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, সুন্দর। আচ্ছা ভাই,
আমাদের এটার ব্যতীত যদি কেউ স্টিলের চুলা পছন্দ করে সেটা দেওয়া যাবে, যদি কেউ গ্লাসের চুলা পছন্দ করে সেটা দেওয়া যাবে।
এ পাশে চুলা আছে, গ্লাসের চুলা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো সব ক্যাবিনেট করে বসানো যায় নাকি?
সবগুলো ক্যাবিনেট করে বসা যাবে। অনেকে ক্যাবিনেট ছাড়াও চায়, সেগুলো যদি চান আমাদের 6,500 টাকা দামের চুলা আছে, 9,500 টাকা দামের চুলা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার নর্মালের মধ্যে আপনার ক্যাবিনেট ছাড়া যে চুলাগুলো আছে সেগুলো আছে আমাদের 9,000 10,000 টাকার মধ্যেই আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
বাহ, দারুণ। মানে সব ধরনের চুলা এবং হুড কিন্তু আছে।
সকল ধরনের চুলা আমাদের কাছে আছে। জি,
ওকে ভাই, এখন আপনি বলবেন ভাই কি পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছেন?
কি পরিমাণ ডিসকাউন্ট বলতে রহন ভাই আমি বলে দিই, আমাদের যে কিচেন হুডের যে অফারটা থাকবে, কেউ যদি সিঙ্গেল কিচেন হুড নিতে চান, শুধুমাত্র কিচেন হুডটা নিতে চান, সেক্ষেত্রে আমাদের যে কোনো কিচেন হুড নেবেন, আপনি 15% ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, হুম হুম, 15% ডিসকাউন্ট।
15% শুধু কিচেন হুডের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিচেন হুডের ক্ষেত্রে আপনার এখানে কিন্তু আপনার যেমন আমাদের প্রত্যেকটা প্রাইস কিন্তু অফিসিয়ালি আপনার এসে দেওয়া আছে, পেজে দেওয়া আছে, আপনার ওখান থেকে 15% ডিসকাউন্ট পাবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এখানে আপনার যেমন একটা আমি একটু প্রাইস চালায় দেখাই, হ্যাঁ, 48,500 ইন্টু 15%,
ওকে ওকে। আচ্ছা, 41,225 টাকা।
41,225 টাকা। 48,000 টাকার প্রোডাক্ট আপনি 41,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, মানে বিশাল ডিসকাউন্ট।
জি জি, বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
তারপর 38,500 ইন্টু 15%, 38,000 টাকা 32,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হুম হুম, বাহ সুন্দর।
তারপরে এই যে ভয়েস কন্ট্রোলার, রেগুলার প্রাইস আছে, অনলাইনে দেওয়াই আছে, 31,500 ইন্টু 15%, 31,000 টাকা প্রোডাক্ট 26,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম, আচ্ছা, মানে এত সুবিধা তারপরে দামটা এত কম।
জি, তারপরে এই যে আপনার এই যে এটা আছে 28,500 ইন্টু 15%, 28,000 টাকার প্রোডাক্ট 14,000 24,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে কতটা প্রাইস রিজনেবল দেখেন।
হ্যাঁ, এখন আসেন আমাদের একটা কম্বো প্যাকেজ অফার আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ
কম্বো যদি কিচেন হুড চুলা দুইটা একত্রে কেউ নিতে চায়, সেক্ষেত্রে আরেকটা বিশাল অফার আছে, বিশাল অফার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
যদি কিচেন হুড চুলা একত্রে কেউ নেয় প্যাকেজ অফারে, তাহলে আপনি 20% ডিসকাউন্ট পাবেন, 20%, 20%।
20%, 20% ডিসকাউন্ট। আচ্ছা, আলাদা আলাদা নিলে 15%, 15%।
সেক্ষেত্রে আলাদা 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 করে 15%। কোম্পানি থেকে বলে দেওয়া রোহান ভাই, আমাদের 7 দিনের এই অফারটা থাকবে।
হুম হুম,
আর সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য এই রিচার্জেবল ফ্যান সম্পূর্ণ ফ্রি
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 7 দিনের মধ্যে শেয়ার করতে হবে।
7 দিনের মধ্যে। আর অফারটা কিন্তু 7 দিনই থাকবে, 7 দিনই থাকবে।
আচ্ছা, সুন্দর, 7 দিনই থাকবে।
জি, এই অফারটা থাকবে না।
7 দিন পরে আসলে কিন্তু এই প্রাইস আর পাবেন না, অফারটা থাকবে না। ওকে, তো দেখেন,
আর আমাদের চুলার কিছু প্রাইস আমরা বলে দিই, যেমন আমাদের এটা অনলাইনে আমরা পেজে সবগুলো রেট দেওয়া আছে 21,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ বলেন। হুম হুম, ওকে
এখান থেকে সিঙ্গেল নিলে 15%, প্যাকেজ নিলে 20%।
ওকে ওকে,
এটা আছে 23,500 টাকা, সিঙ্গেল নিলে 15%, প্যাকেজ নিলে 23%।
আচ্ছা,
আর আফটার যে সেল সার্ভিস দুইটার ক্ষেত্রেই সেম থাকবে, 5 বছরের ওয়ারেন্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম,
এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফিটিং, ঢাকা চিটাগং সিলেটে হোম ডেলিভারি ফিটিংটা ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে,
এবং এটার সাথে কিচেন হুডের সাথে 5 ফিট পর্যন্ত পাইপ ফ্রি পাবেন।
5 ফিট পর্যন্ত।
5 ফিটের অনেকের বাসায় 5 ফিটের অতিরিক্ত লাগে, অতিরিক্ত লাগলে কাস্টমারদের ক্রয় করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর চুলার সাথে আপনার পাইপ, ক্লাম, ব্যাটারি আর কি চুলার যে ফিটিং অ্যাক্সেসরিজগুলো সেগুলো ফ্রি পাবেন, সব দিয়ে দেবো।
হুম হুম হুম, সব দিয়ে দিবেন সাথে। আচ্ছা, ওকে,
ঢাকা, চিটাগাং, সিলেট সম্পূর্ণ ফিটিং ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ওকে,
আর এই তিনটা ডিস্ট্রিক্ট ব্যতীত যদি অন্য কোনো ডিস্ট্রিক্টে হয়, আমরা কুরিয়ারের মাধ্যমে সেটা ডেলিভারিটা ফ্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর ফিটিংসের জন্য যদি কোনো প্রবলেম হয় আমাদের লোক যাবে, তবে যাতায়াত খরচ কাস্টমার থেকে বহন করতে হবে।
দিতে হবে।
জি,
ওকে দর্শক, আজকে আমরা যেখান থেকে আপনাদেরকে এই চমৎকার কিচেন হুড এবং চুলা দেখাই দিলাম, ভাই অ্যাড্রেসটা বলে দিন, Miyako Trade International.
এটা হলো আমাদের পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেট, এটা লেভেল 6 ব্লক ডিতে, শপ নাম্বার 8 থেকে 11, 19 থেকে 22।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, সরাসরি আসবেন। এই যে বাটার শোরুমে ঠিক উল্টা পাশে দেখেন, এটা হচ্ছে বাটার শোরুম, এটা ঠিক উল্টা পাশে কিন্তু Miyako international পেয়ে যাবেন।
Trade International. জি জি
তো যারা আসতে চান সরাসরি এসে নিতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার কন্ডিশন নেবে নাকি?
জি,
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে যারা।
নিতে পারবে।
হ্যাঁ,
ঢাকার বাইরে যারা আছে কি সামথিং কিছু টাকা বুকিং করলে হবে, বাকি টাকা আপনার কন্ডিশনে আমরা পাঠিয়ে দেওয়া যাবে। জি, কিছু টাকা বুকিং করতে হবে।
ওকে ওকে, আচ্ছা। তো দর্শক আজকে এই পর্যন্তই। যারা আপনারা এই ধামাকা ডিসকাউন্টে আপনারা এই হুড এবং চুলাগুলো নিতে চান অবশ্যই 7 দিনের মধ্যে আসতে হবে। আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু রয়েছে একটা ফ্যান, সম্পূর্ণ গিফট। ওকে, তো আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।